আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। আজকে আমরা দেখব উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি বই PDF কিভাবে ডাউনলোড করতে হয়। তোমরা অনেকেই আমাদের ফেসবুক পেজে মেসেজ করেছিলাম যে ভাইয়া আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি বই PDF পাচ্ছি না অনলাইনে, আমরা কিভাবে ডাউনলোড করব। তো তাদের জন্য আজকে আমি এই পোস্টটি তৈরি করেছি। এই পোস্টটি থেকে তোমরা যে কোনো জায়গা থেকে যে কোনো একটি লিঙ্কে ক্লিক করলেই তোমরা যে কোনো একটি বই ডাউনলোড করতে পারবে। যেমন ধরো বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে দেখো বাংলা প্রথম পত্রের সকল অধ্যায়ের নাম দেওয়া আছে, এরপরে একটি লিঙ্ক দেওয়া আছে, লেখা আছে এখানে বাংলা প্রথম পত্র বই ডাউনলোড করতে এখানে ক্লিক করুন। তোমরা এখানে এসে ক্লিক করবা, এখানে ক্লিক করলেই দেখবা যে তোমাদের পিডিএফটি ওপেন হয়ে গেছে। এখানে তোমাদের গাইড অথবা বই পেয়ে যাবা। আশা করি বুঝতে পারছো। আর এই ওয়েবসাইটের লিঙ্ক অথবা এই পোস্টের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে চাইলে গিয়ে দেখতে পারো, এখানে গিয়ে লিঙ্কে ক্লিক করলে তোমরা পেয়ে যাবা। অথবা studytika.com লিখে গুগলে সার্চ করো, সেখানে গিয়ে তোমরা এখানে গিয়ে সার্চ করে দেখতে পারো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এখানে সার্চ করলে তোমরা পেয়ে যাবা। ভালো হয় তোমরা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসো। এখানে চলে আসার পর যে কোনো একটা লিঙ্কে ক্লিক করো, ধরো তোমার অন্য ইংরেজি ওয়ান বই PDF, এটিও তোমরা ডাউনলোড করতে পারো এখান থেকে ক্লিক করে। এখানে ক্লিক করে আমরা দেখছি, দেখতে পাচ্ছ এখানে চালু হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমাদের উপকার হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজে লাইক করে দিবে। ধন্যবাদ।